তাই না?
হ্যাঁ, ভালো ভালো জাগ আছে, জাগগুলো দিতে হবে। কই জাগ ছাতি আছে বলছিল,
শালা মিথ্যাটা বলে এখানে না বেঁচে দেশে কি দেয় জানি না, তারা দেখো জিজ্ঞাসা করবে না, ওটা ঘরে না বাড়ি এদেরকে জিজ্ঞাসা করতে হবে।
সাহারানপুরি ধরেছে, খাঁচা নাকি তা ঠিক নাই। কই জাগ ছাতিয়া? এই তো জিজ্ঞেস করবে, একে জিজ্ঞেস করলে পারা যাবে। আর বাড়ি আছে নাকি এদিকে? জাগ নটটা দেখি ক টাকা বলে।
এ আর বাড়ি বলেছে, তাছাড়া কার বাড়ি পাবে এদিকে? এদিকে আর কার বাড়ি নেই, বাড়ি তো না, এখানতেই শেষ এই বাড়ি।
আমি এমনি ম্যাচে যাই 3 দিনে 3 জায়গা
অন্ধকার হয়ে গেছে, আর নামতে পারেনি।
না।
দেশি পায়রা আস্তে আস্তে হারিয়ে যাবে।
ওই জাগ পায়রা খুব ভালো উড়ে নাকি? জাগ
এই যে খেলা ধরেছে ওই চারটা, হ্যাঁ হ্যাঁ, আর ওই চারটে খেলা ধরেনি এখনো।
এগুলো তো বড় বাচ্চা, বড় জাগ এগুলো।
এটা দেশি না বিদেশি না ম্যাটরাস?
এটা কর আজকে,
হুম,
তাই তো বলছি, দেশি না তো।
করাস
আমি এসব পুষি না।
থেকে গেছে।
ওই যে নাপ্তাটা,
হুম,
হুম,
আমি ওই নাপ্তা ফাপ্তা এসব বুঝতাম না। আমার ভাই সাহেব গাড়ি চালায়,
হ্যাঁ হ্যাঁ, সাহেব ওর বাড়ি গেছিলাম, ও নাই, নামাজে গেছে বললো।
ওর কই
কোনটা নাপ্তাটা?
হ্যাঁ, ওর বাড়ির পূবে হচ্ছে আমার পুরাতন বাড়ি, আমার ভাই একটা
ও সাহেবের কবি তো ধরে নিয়েছে আপনার ভাই, দিয়ে দিয়েছে।
ওই কাছে কাছেই ওই ধরা দিত
হুম হুম
এগুলো তো আর ধরাধরি না।
হুম
যে আমার কাছে এসেছিল সাহেব, চাইতে পারেন, আমি আর চাহলে বলতাম তোমার আমার কই তুললাও তুমি, ওই কই আমি দিতে পারবো।
হুম। তাই তো, ওটা তো রাখতে দিয়েছে, আপনি দিবেন কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।